তুমি কি বুঝবা তুমি পড়ে আছো রজা পর্যন্ত বিবি পর্যন্ত আমরা পৌঁছে গেছি রজা পর্যন্ত ঠিক না দিল্লিতে দিল্লিতে একটা মাহফিল করছিলাম নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলের মাজার প্রাঙ্গণে এটা থেকে কিছুটা দূরে তো আমি মাহফিল করে প্রায় রাত দুইটা এটা মাহফিল থেকে যখন নেমেছি ওখানে হিন্দিতে উর্দুতে খেতাব করতে হয় আরবিতে যেহেতু হিন্দুস্তান তো আমি খেতাব করে যখন নেমেছি একজন আমার সফর সঙ্গী বলতেছেন বাবা হুজুর দেখেন ওমক বলতেছে গায়রুল্লাহকে চুমনা হারাম হে গায়রুল্লাহকে চুমনা হারাম হে ফতোয়া লাগা رہا হে তো मैंने कहा गय्रुलल्लाह को चूमना हराम है ठीक है गय्रुलल्लाह को चूमना हराम है ये उसका फतवा है फतवा so, दिया land है क्योंकि कोई बात नहीं मैं उनके साथ बात करूंगा कोई मौलवी साहब बोलतेছেন আল্লাহ ছাড়া কাউকে চুমা দাও হারাম হারাম শিরক ফতোয়া দিয়ে নেমেছেন স্ট্রেস থেকে নামার পর ওনার কোলে ওনার বাচ্চা ছিল দেখলাম যে বাচ্চা কান্না করছে মনে হয় রাত গভীর হয়েছে বাচ্চা ঘুমে ডিস্টার্ব হয়েছে এখন বাবা সন্তানকে কোলে নিয়ে রেখেছে সন্তান যখন কান্না করছে বাবার অন্তরে মায়া লাগছে এখন দিছে বাবা সন্তানকে গালের মধ্যে সুমা কি খারাপ লাগছে তাফসির হয়েছে ওয়াজ হয়েছে মাঝে মাঝে ওয়াশ লাগে ঠিক না এই ওয়াশ ব্রেন ওয়াশ না এই ওয়াশ হলো কলবের ওয়াশ ঠিক না এটা লুজু কি কি খারাপ লাগছে না আচ্ছা এখন যখন আমার সফর সঙ্গে বলেন যে বাবা হুজুর দেখেন কি করছে আমি বললাম हां यही तो बात का यही तो बात है আমি যাই ধোললাম বাবা কি বললাম আসসালামু আলাইকুম يا محترم কেমন আছেন কে কেমন حالে मैंने पूछा कि आप ठीक है सब कुछ हालचाल पूछने के बाद मैंने कहा कि हजरत आपसे एक सवाल है एक सवाल है एक प्रश्न आपके पास প্রশ্নের উত্তরটা দিবেন তো উনি বলতেছেন যে জি বলুন কি প্রশ্ন তো উর্দুতে খেতাব আর চলছিল আমি বাংলায় আপনাদেরকে বোঝানোর জন্য বলছি তো আমি বললাম হজরত আপনার কোলে আল্লাহ না গায়রুল্লাহ উনি বলে আস্তাকফরুল্লাহ এটা আমার ছেলে আবদুল্লাহ আমি বললাম আলহামদুলিল্লাহ এতটুকু যেত পরিবর্তন হয়েছে বাকিটা পরিবর্তন করে দিবেন কে আওয়াজ দেবেন কে আমি বললাম হযরত সারা রাত আমার নবীর উম্মতদেরকে আল্লাহর বান্দাদেরকে বুঝালেন গায়রুল্লাহকে চুমনা হারাম হে শিরক হে বিদআত ہے یہ সেবغوха বিভিন্ন জিনিস বুঝালেন বেদাত শিরক গায়রুল্লাহকে চুমু খাওয়া এখন যে আপনি চুমু খেলেন এটা কোন বেদাত এটা কি হালাল না হারাম বলতেছে হুজুর এটা তো আরাম এটা কি আরাম আমি বললাম কেমনে বলতেছে হুজুর ছেলে আমার সন্তান তার কষ্ট আমার সহ্য হচ্ছে না আমি বাবা আমার মায়া লেগেছে এই জন্য চুমু দিয়েছি এটা তো জায়েজ আছে আমি বললাম হযরত আপনি আপনার স্ত্রীকে বলেন তো ভালোবেসেছেন কিনা না বলে হাঁ ভালোবেসেছি মহব্বত করেছেন তো বিধায় আপনার সন্তান এসেছে যখন মহব্বত করেছেন আমার তো মনে হয় জীবনে একটা ফোঁটাও আদর করেন নাই বলে না করেছি আমি বললাম বলেন কি আপনি সেরেক করেছেন সেরেক করে আরেকটা সেরেক পয়দা করছেন আমার তো মনে হয় আপনার বাপ দাদা সবাই সেরেক করে আপনাকে পয়দা করাইছি বলে হুজুর না ওটা তো ঠিক আছে সেরেক না এটা তো মহাব্বত ঠিক না উনি বলতেছে বলে হুজুর এটা মহাব্বত আমি বললাম তাহলে কেন গালাতটা বুঝালেন ভুলটা বুঝালেন মানুষকে আপনি বলছেন চুমু খাওয়া হারাম আমরা তো বলছি চুমু খাওয়া হারাম কারণ আল্লাহকে তো চুমু খাওয়া যায় না আল্লাহকে তো চুমু খাওয়া যায় না আমরা সুন্নি মুসলমান যারা আছে আমরা তো চুমুকে খেয়ে জায়েজ করে দিই যে আমরা শেখ থেকে মুক্ত আছি আপনারা তো চুমা দিয়ে মোহব্বত না করে ইজহার না করে আপনারা বুঝানে আপনারা শেরেখের সাথে যুক্ত আছে ঠিকই না তা আমি কি কোনো কাউকে গালি দিচ্ছি কাউকে ভুলভাল বলছি আমি বুঝাচ্ছি ঠিকই না এলমটা বুঝার মতো বিষয় ভালো লাগলে অ্যাকসেপ্ট করে নিবে না ভালো লাগলে জমা দিয়ে যাবে খরিদ্দারের অভাব ঠিকই না তা আমি বললাম হ্যাঁ আমার মদিনা ওয়ালা বলেছেন চুমু খাও বলতেছে আল্লাহর বালির মাজারের মধ্যে পাথরে কেন চুমু খাবো আমি বললাম হা মাজারে রোজাতে চুমু কেন খাবেন তাহলে শুনেন আমার মদিনা ওয়ালা হাজরে আসোয়াদের মধ্যে চুমু খেয়েছেন কি খান নাই আওয়াজ দে বলেন আমরা হজ করতে গেলে হাজিরা হাজরে আসোয়াদের মধ্যে ওই কালো পাথরটার মধ্যে চুমু খাই কি খাই না তাহলে পাথরের মধ্যে চুমু খাওয়া নবী শিখিয়েছেন হাজারের মধ্যে হাজার মানে পাথর হাজারের মধ্যে চুমু খাওয়া নবী শিখিয়েছেন এবং হাসান হোসাইনকে কে চুমু খাওয়া শিখিয়েছেন আওয়াজ করে না ঠিক না আল্লাহ আল্লাহ আমার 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 মদিনা ওয়ালা বলছেন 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 হাসান হোসাইনকে কে আদর করেছেন গলায় আদর করেছেন গালে আদর করেছেন আমার মদিনা ওয়ালা শিখিয়েছেন এরকম বাসার পেলে হাসান হোসাইনের মতো এরকম বাসার পেলে মানুষ পেলে চুমু খাও আবার এরকম হাজার অর্থাৎ পাথর পেলেও চুমু খাও আওয়াজ দেয় না যদি জান্নাতি পাথর হয় চুমু খাও জান্নাতের সর্দার হলে চুমু খাও আর যদি যদি সেই পাথর আর জান্নাতি পাথর আর জান্নাতি মানুষ একসাথে শুয়ে থাকে তখন সেটা রজা মোনাবার হয়ে যায় সেটা রজা হয়ে যায় আমার মদিনা বালা যখন রজায় মোনাবার মধ্যে শুয়েছেন মদিনা ওয়ালা এমন জান্নাতি মানুষ এবং জান্নাতি পাথর আমার মদিনা ওয়ালা হাজারকে পাথরকে চুমু খাওয়া শিখিয়েছেন বাসারকেও পাথরকে মানুষকেও চুমু খাওয়া শিখিয়েছেন এজন্য হাজার এবং বাসার পাথর পাথর এবং মানুষ যদি একসাথে হয় আল্লাহর বলি হয় আল্লাহর খাস বান্দা হয় জান্নাতি মেহমান হয় তাদেরকে চুমু খাওয়াই আপনারা আর আমার মধ্যে পার্থক্য হলো একটাই আমি তেনাকে বললাম আপনি তো বললেন মহাব্বত আমরাও মহাব্বতে চুমু খাই আপনিও মহাব্বতে চুমু খান পার্থক্য হলো আপনি রজা পর্যন্ত বিবি পর্যন্ত রয়ে গিয়েছেন আমরা সুন্নি মুসলমানরা রজা পর্যন্ত পৌঁছে গিয়েছি ঠিক না ঠিক না আল্লাহ বুঝদান করুন আমি কি খারাপ কথা বলেছি আমি কুরআন সুন্নাহ ভিত্তিক এজমা কিয়াজ দিয়ে বলেছি ঠিক না কারণ আমার আল্লাহ বলেছেন কুরআনটা কোনো ছোট কিবব নয় লাহুর বা ফিহুدلিল মুতাক্কিন ওয়াজবুল এটা কোনো ছোট কিবব নয় আপনাকে এটা বুঝতে হবে আপনি যখন বুঝবেন

নবীর উম্মত সবাই দেখার ক্ষমতা আছে কারণ বেলায়েতে সায়েন্সা নল আলী মাধ্যমে সেই রাস্তা আমার নবী আমার আল্লাহর খোলা রেখেছেন ঠিক কিনা কোন রিক্সাওয়ালা কিংবা পাগল মজুবের জন্য নির্ধারিত নয় যে সে আল্লাহর বন্ধু হতে পারে না যে কেউ পারে এটার সর্বশ্রেষ্ঠ মিসাল হলো সালাত নামাজ যখন সবাই জামাতে দাঁড়ায় সব ধনী গরিব এক কাতার ঠিক কি না